সফলতার আসল মানে জেলে ও ব্যবসায়ীর। একটা সময়ের কথা, সমুদ্র তীরবর্তী এক ছোট্ট গ্রামে বাস করতেন এক সাদাসিধে জেলে। প্রতিদিন সকালে সানরাইজের সাথে সাথেই তিনি তার ছোট্ট নৌকাটি নিয়ে সমুদ্রে চলে যেতেন। কয়েক ঘন্টা পর ফিরে আসতেন। সঙ্গে থাকত বেশ কিছু টাটকা মাছ। এগুলো স্থানীয় বাজারে বিক্রি করে তিনি এবং তার পরিবার বেশ ভালোভাবেই দিন কাটাতেন। একদিন বহুদূরের শহর থেকে এক ধনী ব্যবসায়ী ছুটি কাটাতে সেই সমুদ্র পাড়ে এলেন। শহুরে ব্যস্ততা আর দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে তিনি শান্ত গ্রামের পরিবেশে এসেছেন। সকালবেলা হাঁটতে গিয়ে সৈকতের ধারে জেলেকে দেখতে পেলেন। জেলের নৌকার তখনও কিছু মাছ বাকি। জেলে হাসি মুখে বাজারে ফিরছেন। ব্যবসায়ী জিজ্ঞেস করলেন, ভাই, আপনি কতক্ষণে এত মাছ ধরলেন? জেলে উত্তর দিলেন, একটা ছোট্ট সকালে 3-4 ঘন্টা কাজ করলে চলে আসে। বাকি সময় কি করেন? জেলে মুচকি হেসে বললেন, বাড়ি ফিরে স্ত্রীর সাথে খাই, দুপুরে খানিকটা বিশ্রাম নেই, বিকেলে ছেলেমেয়েদের সাথে খেলি, রাতে বন্ধুদের সঙ্গে গিটার বাজিয়ে গান গাই। জীবনের ছোট ছোট আনন্দগুলোই আমার জন্য বড় খুশি। ব্যবসায়ী অবাক হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, এত সহজে কেউ সন্তুষ্ট হওয়া ঠিক না। তিনি অভিজ্ঞ লোক, তাই পরামর্শ দিলেন, শোনো, যদি তুমি সারাদিন একটানা মাছ ধরো তাহলে অনেক মাছ পেতে, মাছ বিক্রি করে বেশি টাকা উপার্জন করতে পারবে। কয়েক মাসেই বড় নৌকা কিনে নাও, একদিন অনেক লোক নিয়োগ দেবে, বড় ব্যবসা করবে। জেলে মাথা ঝাঁকালো, বলল, তারপর? ব্যবসায়ী আরও উচ্ছ্বসিত হলেন, বললেন, তারপর বিশাল মৎস্য ব্যবসা হবে তোমার, সুদূর শহর দেশে বিদেশে চালান দিতে পারবে, অনেক কোটিপতি হয়ে যাবে। জেলে একটু চুপ থেকে হাসি মুখে আবার প্রশ্ন করল, তারপর? ব্যবসায়ী বললেন, তারপর তুমি অবসরে যাবা, তখন সারা দিন পরিবারের সাথে সময় কাটাতে পারবে, বাচ্চাদের সঙ্গে খেলতে পারবে, বন্ধুদের সঙ্গে গল্প করতে পারবে, নিশ্চিন্তে থাকবা। জেলে এবার একটু জোরে হেসে বলল, তাহলে আমি এখন যা করছি আবার সেটাই করব, এর জন্য কেন এত বছর হাড় ভাঙা খাটুনি আর দৌড়ঝাঁপ করব? ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থেকে তার গভীর চোখে জানালার বাইরে সমুদ্রের ঢেউ ভেসে যাচ্ছিল। ব্যবসায়ী বুঝলেন, সুখ আর সফলতা আসলে অন্য কোথাও নয়, আমাদের চাওয়া আর পাওয়ার মধ্যে মিল খুঁজে নিতে হয়। গল্পটা শেষ, কিন্তু এর বার্তা অনেক গভীর। বার্তা, আমরা প্রায়শই ভাবি সফলতা মানেই আরও অনেক কিছু পাওয়া, আরও উঁচুতে ওঠা, আরও পরিশ্রম। কিন্তু কখনো ভাবি না আমাদের পাশে যে শান্তি আর তৃপ্তি আছে সেটাই সবচেয়ে বড় সফলতা। জীবনের ছোট ছোট মুহূর্তে খুশি খুঁজে পেতে শিখুন। দুর্দান্ত ক্যারিয়ার, নাম, যশ, টাকা সবই ভালো, তবে সেই দৌড়ে যদি প্রকৃত সুখ হারিয়ে যায় তাহলে কি আদৌ সফলতা?
বন্ধুরা, জীবনের পথে চলতে চলতে কখনো দাঁড়িয়ে নিজের জীবনের মানে নিয়ে ভাবুন, হয়তো তখনই আপনার সফলতার আসল মানেটা খুঁজে পাবেন। আর এ পর্যন্ত ভিডিওটি দেখে থাকলে ভিডিওটি লাইক করুন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।